Hello everyone, welcome সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলে আজকে সকালের ব্লগটা আমি স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বিছানা টিছানা গুছানো সব কমপ্লিট, কাজকর্ম হয়ে গেছে। তা বাবাইয়ের হচ্ছে আজকে বাংলা পরীক্ষা। সকালবেলা উঠে ওকে হচ্ছে পড়িয়ে নিলাম, কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়েছি রুটি, আলু ভাজা আর হচ্ছে ডিম সেদ্ধ। আর দুপুরে রান্না হবে মাছ। মাছ নিয়ে আসলো, মাছটাকে বেছে রাখলাম। এখন রান্না করব না, কারণ ছেলেকে নিয়ে স্কুলে যাব, স্কুল থেকে এসে তারপরে রান্না করব। আর আমি বাবাইকে দিয়ে আসি প্রতিদিন, আর ওর পাপা গিয়ে নিয়ে আসে। হ্যাঁ, ও আজকে বাড়ি থাকবে না, ওর জন্য হচ্ছে আমাকেই নিয়ে আসতে হবে। ওই জন্য আর 2 ঘন্টা পরীক্ষা, বাড়ি এসে কী করবো, একেবারে ওকে নিয়ে বাড়ি আসবো। তখন এসে মাছের ঝোল ভাত করবো, কি তার সাথে একটা কিছু করব। তো চলো দেখতে থাকো, এখন থেকে সারাদিনের জন্য ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
বিশ্ব মানবতার মূর্ত প্রতীক।
দেখো তো আমার এখন স্নান হয়ে গেছে, আমার এখন ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে দেখো। আচ্ছা, আর বাবাই হচ্ছে এখন খাচ্ছে। এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপরে হচ্ছে বাবাই খাচ্ছেও, তারপরে আমি খেয়ে তারপরে ছেলেকে নিয়ে বেরোবো। তো চলো দেখতে থাকো।
তো বাবাইকে হচ্ছে আমি স্কুলে আগে দিয়ে আসলাম, তারপরে চলে এসেছি একটু পার্লারে। তো কারণ হচ্ছে অনেক দিন হচ্ছে স্পা করা হচ্ছে না, মাসে একটা স্পা করা অবশ্যই দরকার, যেহেতু আমার স্ট্রেটনিং চুল। তো আজকে চলে এসেছি স্পা করতে, হেয়ার স্পা করব আর হচ্ছে আইব্রো করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমি তো বেশ অনেকবারই এখানে চুল স্ট্রেটনিং করলাম, আর হচ্ছে স্ট্রেটনিং করি না, আমি স্মুথনিং করলাম। আর হচ্ছে মাসে মাসে স্পাটাও এখান থেকে করি। খুব যত্ন নিয়ে খুব সুন্দরভাবে এখানে হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট করা হয়। আর এই যে আমাকে এখন হেয়ার স্পা করিয়ে দিচ্ছে। বাড়িতেও আমার হেয়ার স্পা কেনা থাকে, তবে পার্লারে স্পা করা আর বাড়িতে স্পা করা অনেক তফাৎ। আমি যখন আসলাম, আসার সাথে সাথেই হচ্ছে আমার প্রথমে হেয়ার ওয়াশ করিয়ে নিল। আর সত্যি কথা বলতে পার্লারে হেয়ার ওয়াশটা সত্যি খুব সুন্দর হয়, বাড়িতে করার থেকেও পার্লারে করলে যে কিভাবে করা যায় না, কিন্তু খুব সুন্দর হয়। যাই হোক, তারপরে হেয়ার ওয়াশ করা হয়ে গেলে এখন হচ্ছে আমার চুলে ক্রিম অ্যাপ্লাই করা হচ্ছে। ক্রিমটা যে অ্যাপ্লাই করছে সেটারও দেখো মানে কত সুন্দরভাবে করে দেয়, এইভাবে কিন্তু বাড়িতে করা যায় না। তো তারপরে হচ্ছে ম্যাসাজ করি, মাথাটা ম্যাসাজ করলো, তারপরে এখন হচ্ছে স্টিম দিচ্ছে। স্টিমটা এখন কিছুক্ষণ থাকবে, তারপরে স্টিমটা যখন স্টিম দেওয়া কমপ্লিট হয়ে যাবে হেয়ারটা ঠান্ডা হবে তখন হচ্ছে আবার হেয়ার ম্যাসাজ দেয়, মানে হালকা করে। তারপরে হচ্ছে এখন হেয়ার ওয়াশ করা হয়ে গেল, এখন ড্রাই হচ্ছে আমার চুলটা। ড্রাই করার পরে তারপরে হচ্ছে চুলটা সেট করে দেবে, ব্যাস তাহলেই হচ্ছে হেয়ার স্পা আমার কমপ্লিট। তোমরা যদি কেউ করাতে চাও হেয়ার স্পা করতেই পারো, মাসে একটা হেয়ার স্পা করা অবশ্যই মানে খুবই ভালো। আর যাদের তো স্ট্রেটনিং স্মুথনিং হেয়ার তারা তো করাতেই হবে হেয়ার স্পা। তবে চুল থাকতে হবে মাথায়, মাথায় যদি চুল থাকে তাহলেই কিন্তু তোমরা স্ট্রেটনিং স্মুথনিং অবশ্যই করিও। এখন তো সবাই স্ট্রেটনিং স্মুথনিং করায়, আর যদি মাথায় চুল না থাকে এই সমস্ত যেন করো না, হেয়ার স্পাটা করাতেই পারো। তো যাই হোক, এখন বাবাইয়ের পরীক্ষা হয়ে গেছে, বাবাইকে নিলাম এখান থেকে, তারপরে চলে বাড়ি যাচ্ছিলাম। এখন ওর ইচ্ছা হলো আজকে একটু আলু কাবলি খাবে, আর অনেক দিন খাওয়া হয় না আলু কাবলি, তো ওই জন্য আমরা দুজনে মিলে এখন আলু কাবলি নিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি মা এসেছে। তো আমরা জানি না, মা একদম পুরো সারপ্রাইজ দিল এসে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখন বিকেলবেলা, এখন বাবুকে মা কোলে নিয়েছে।
বাবা, এই দিন কি হলো এতে কি জানি অ্যাপোলো নার্সিং হোমে না গেলাম আমরা দেখতে, ও হেলথ কেয়ারে, হেলথ কেয়ারে হলো বাবু। মেহেন্দি।
বাবু এইমাত্র পড়তে চলে গেল। তো তারপরে হচ্ছে আমি বাড়িতে চলে আসলাম, এসে মা হচ্ছে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিল, আর আমি ফুল গাছগুলোকে জল দিয়ে নিলাম। তো তারপরে এখন মা আর আমি যাব একটু হাঁটতে। আর
তো মাকে নিয়ে গেছিলাম একটু হাঁটতে, বেরিয়েছিলাম, তো এই মাত্র আসলাম, এসে সন্ধে জ্বাললাম, জেলে এখন হচ্ছে আজকে গেছিলো কৃষ্ণনগরে আমার বর, তো আসার সময় হচ্ছে কৃষ্ণনগর থেকে সরভাজা নিয়ে এসছে, তারও দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি। আর মা হচ্ছে গজা নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে। তো চলো এখন ভাবছি ওগুলো একটু দিতে যাব বাবুর জন্য ওই বাড়িতে। আর তার আগে হচ্ছে চা করব, চা খাবো। তো চলো দেখতে থাকো। আর বাবাই বসেছে পড়তে। দেখেছো? তো চলো এখন হচ্ছে চা করব আর বাবুকে ওটা দিয়ে আসতে যাব। এই যে এখন আমি বাবুর জন্য সরভাজা, গজা আর হচ্ছে এদিকে মা এনেছে চকলেট দিয়ে আসতে যাব। এদিকে দেখো চা হচ্ছে।
তো দেখো এখন হচ্ছে তালের বড়া চলছে, দেখতে পাচ্ছ এই যে এতটা হয়েছে, এই দেখো কতগুলো হয়েছে, কালারটা কি দারুণ লাগছে। এখনো এতটা বানাবো আমি, আর এই যে চলছে। তারপরে তো ডিমের তরকারি হবেই, হাঁসের ডিমের কষা। তো চলো দেখো তোমরা কে কে বানিয়েছো তালের বড়া? আমার কিন্তু আজকে নিয়ে 3 দিন বানানো হয়ে গেল। সিজনাল জিনিস করতে হয়, সিজনের জিনিস। তো এখন হচ্ছে এগুলো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর তোমরা হচ্ছে কেকের তালের বড়া বানিয়েছো তারা আর কবার বানিয়েছো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর তালের বড়া যদি তোমরা খেতে চাও আমার হাতে, তাহলে চলে আসো আমাদের বাড়িতে। আমি কিন্তু বললাম যে আজকে নিয়ে 3 দিন বানিয়েছি, আবার বানাবো, কাল পরশু আবার বানাবো। আমাদের বাড়িতে না সবাই খেতে খুব ভালোবাসে তালের বড়া, সত্যি। কিন্তু কি বলতো, অনেকটা সময় লাগে বানাতে। তো যাই হোক, এরপরে আমরা রাত্রেবেলা আমি এখন এই ডিমের তরকারি মানে এটা করবো, এটা করার পরে।